আপনি অনেকবার বলেছেন, এবার আমি বদলাবই, সিগারেট বা নেশা ছেড়ে দেব, রাত জাগা বন্ধ করব, এভাবে আর না, এবার থেকে ডায়েট শুরু করব। কিন্তু বাস্তবে কিছুই হচ্ছে না, সব আগের মতো। কখনো কি ভেবেছেন কেন বারবার এমন হয়? ইচ্ছে শক্তি কেন হেরে যায়? ইচ্ছে শক্তি থাকলেও বাস্তবে অভ্যাস বদলানো সম্ভব হয় না। এই বিষয়ে বিস্তারিত জানবো আজকের ভিডিওতে। পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। বদলাতে না পারার মানে এই না যে আপনার ইচ্ছা শক্তি দুর্বল, আপনার ইচ্ছা শক্তি নেই সেটিও না। সমস্যা হচ্ছে আপনার ব্রেন কেমিস্ট্রি। আপনার ব্রেন কেমিস্ট্রি হচ্ছে আপনাকে সায় দিচ্ছে না। এখন জানতে হবে এই ব্রেন কেমিস্ট্রি কি। খুব সহজভাবে বললে ব্রেন কেমিস্ট্রি মানে হচ্ছে আমাদের ব্রেনের ভিতরে থাকা রাসায়নিক ভারসাম্য ও তাদের পারস্পরিক ক্রিয়া। আমাদের ব্রেইনে কোটি কোটি নিউরন বা স্নায়ু কোষ আছে। এই কোষগুলো একে অপরের সঙ্গে যোগাযোগ করে নিউরোট্রান্সমিটার নামে কিছু রাসায়নিকের মাধ্যমে, যেমন ডোপামিন, সেরোটোনিন, গাবা ইত্যাদি। এগুলোই আমাদের মেজাজ, চিন্তা, অনুভূতি, ঘুম, মনোযোগ, এমনকি সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে নিয়ন্ত্রণ করে। তাই যখন এই রাসায়নিকগুলোর মধ্যে ভারসাম্য নষ্ট হয়, যেমন ডোপামিন খুব বেশি বা খুব কমে যায়, তখন আমরা মানসিকভাবে অস্থির হই, উদ্বিগ্ন হই বা আসক্তির দিকে ঝুঁকে পড়ি। সহজ কথায় ব্রেইন কেমিস্ট্রি হচ্ছে মস্তিষ্কের সেই রাসায়নিক প্রক্রিয়া বা প্রসেস যা আমাদের অনুভূতি, আচরণ ও মানসিক অবস্থাকে নিয়ন্ত্রণ করে। একটা খুব সহজ বাস্তবতা বলি ব্রেন সম্পর্কে। আমাদের ব্রেন বা মস্তিষ্কের একটা নিয়ম খুব স্পষ্ট, আর সেটি হলো পেইন অ্যাভয়েড করো, প্লেজারকে রিপিট করো। অর্থাৎ ব্রেন পেইন বা কষ্টের চেয়ে আরাম বা আনন্দ বেশি পছন্দ করে। আর এই আরাম বা আনন্দ বারবার করতে গিয়ে মস্তিষ্কের নিউরাল পাথ তৈরি হয়। এই নিউরাল পাথওয়ের কাছে মানুষ অসহায়। সহজ উদাহরণ দিয়ে বোঝাই, মজার মজার খাবার প্রতিনিয়ত খাওয়ার ফলে ব্রেনের ডোপামিন ব্রেনের রিওয়ার্ড সিস্টেমে এই মজার অনুভূতিটাকে ধরে রাখে। এটি বারবার করার ফলে নিউরাল পাথওয়ে সৃষ্টি হয়। যখনই ডায়েট করতে যাই আমরা, তখনই ব্রেন সেই মজার খাবারের স্মৃতি মনে করিয়ে দেয়, যার কারণে বার্গার, বিরিয়ানি আমাদের ভালো লাগে, আধা সেদ্ধ সবজি, স্বাস্থ্যকর খাবার বা ডায়েট আমাদের ভালো লাগে না। তাহলে বুঝতেই পারছেন আপনার ডায়েট ব্যর্থতার পেছনে মূল কারণ হচ্ছে এই ব্রেন কেমিস্ট্রি, রিওয়ার্ড সিস্টেম আর নিউরাল পাথওয়ে। তাহলে কি আমরা ব্রেন কেমিস্ট্রির হাতে জিম্মি থাকবো? মুক্তির উপায় নেই? অবশ্যই আছে। সেটি জানার জন্য আসুন আগে উইল পাওয়ার বা ইচ্ছে শক্তি সম্পর্কে একটু ধারণা নেই। উইল পাওয়ার কি? উইল পাওয়ার হলো নিজেকে বা কোনো কিছুকে নিয়ন্ত্রণ করার মানসিক শক্তি, একটা সিদ্ধান্ত নেওয়া এবং সেটার জন্য কাজ চালিয়ে যাওয়া, না বলতে পারা, কষ্ট হলেও চালিয়ে যাওয়া, এসব হলো উইল পাওয়ার। এই উইল পাওয়ার বা ইচ্ছা শক্তির দুর্বল দিক হলো এটি ব্রেন কেমিস্ট্রির কাছে দুর্বল হয়ে পড়ে, কিন্তু কিছু টেকনিকের মাধ্যমে এটিকে সবল করা যায়।
আমরা ভিডিওর শেষে সেই টেকনিকগুলো সম্পর্কে জানবো। এখন জানবো ব্রেন কেমিস্ট্রির খেলা কিভাবে আপনার বিরুদ্ধে কাজ করে সেটি সম্পর্কে। মনে রাখবেন, ব্রেন চায় আনন্দ, নিরাপত্তা, পূর্ব পরিচিত জিনিস, কম এনার্জিতে বেশি রিওয়ার্ড। তাই আপনি যখন নতুন অভ্যাস করার চেষ্টা করবেন, ব্রেন মনে করে এটা বিপদ, সে তখন ডোপামিন কমিয়ে দেয়, কর্টিসল বা স্ট্রেস হরমোন বাড়িয়ে দেয়। আপনার ভিতরে ভয়, আলসেমি, অস্থিরতা ইত্যাদি জন্ম নেয় এবং আপনি ফিরে যান সেই পুরনো অভ্যাসে। আশা করি বিষয়টা এখন আপনার কাছে পরিষ্কার হয়েছে। অভ্যাস পাল্টাতে না পারার তিনটা মূল কারণ আছে, আসুন সেই বিষয়ে জানি। Over reliance on will power বা ইচ্ছা শক্তির উপর অতিরিক্ত নির্ভরতা। আপনি ভাবেন শুধুমাত্র ইচ্ছা শক্তি দিয়ে আমি সমস্যাটা ওভারকাম করতে পারবো, কিন্তু আসলে বাস্তবতা হলো ভিন্ন। ফলে আপনি অভ্যাসটা আর পাল্টাতে পারেন না। এরপর হচ্ছে ব্রেন রিওয়ার্ড সিস্টেম হাইজ্যাক। অভ্যাস পরিবর্তন না করার পেছনে আরও একটি বড় কারণ হলো আমাদের ব্রেনের রিওয়ার্ড সিস্টেম হাইজ্যাক হওয়া। এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, দেখে নিতে পারেন। এরপর হচ্ছে ইমোশন ও লজিক একসাথে কাজ করতে না পারা। আপনি ব্রেনের ইমোশনাল জোন বা অ্যামিগডালা দিয়ে চালিত হন, চিন্তা করেন প্রিফ্রন্টাল কর্টেক্স দিয়ে। অভ্যাস বদলাতে হলে আপনাকে ইমোশন ও লজিক একসাথে কাজ করানো লাগবে। তাহলে অভ্যাসটা পাল্টাবেন কিভাবে, জেনে রাখুন সেই তথ্য। এনভায়রনমেন্ট ডিজাইন করুন। এনভায়রনমেন্ট ডিজাইন মানে হলো নিজের চারপাশ এমনভাবে সাজানো যাতে ভালো অভ্যাস করা সহজ হয় আর খারাপটা কঠিন হয়ে পড়ে। যেমন ধরুন, সিগারেট ছাড়তে চাইলে আপনি সিগারেট কেনা বন্ধ করুন অথবা সিগারেট সাথে রাখবেন না। ডায়েট করতে চাইলে স্বাস্থ্যকর খাবার চোখের সামনে রাখুন, রেস্টুরেন্ট অ্যাভয়েড করুন। স্ক্রিন এডিকশন বন্ধ করতে চাইলে মোবাইল থেকে দূরে রাখুন, কাজ করার সময় মোবাইল সাথে রাখবেন না। মনে রাখবেন, পরিবেশই ব্রেনকে নতুন অভ্যাসে সহায়তা করে। ট্রিগার অ্যাকশন রিওয়ার্ড চক্র ভাঙুন। ট্রিগার অ্যাকশন রিওয়ার্ড চক্র ভাঙা মানে হচ্ছে, মনে করুন ট্রিগার হচ্ছে বিরক্তি, অ্যাকশন হচ্ছে ফোন স্ক্রল করা, আর রিওয়ার্ড হচ্ছে আনন্দ। অর্থাৎ আপনার ট্রিগার মানে হলো ফোন ছাড়া আপনার বিরক্ত লাগছে, অ্যাকশন হলো ফোন হাতে নিলেন এবং স্ক্রল করা শুরু করলেন, আর রিওয়ার্ড হলো তাতে আপনি আনন্দ পেলেন বা স্বস্তি বোধ করলেন। ফলে কি হলো, ফোনের আসক্তি রয়ে গেল। তাহলে কি করতে হবে এই আসক্তি ভাঙতে? এই চক্র ভাঙতে হবে। কিভাবে ভাঙবেন? এখন অ্যাকশন পাল্টে দিন, ফোন ধরবেন না, হাতে বই নিন অথবা জরুরি কাজে মনোযোগ দিন। ধীরে ধীরে অভ্যাস বদলাতে থাকবে। এরপর হচ্ছে মিনি হ্যাবিট তৈরি করুন। মিনি হ্যাবিট মানে হলো বড় বড় লক্ষ্য না নিয়ে ছোট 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 পদক্ষেপে শুরু করা। যেমন এক ঘন্টা ব্যায়াম না করে প্রতিদিন মাত্র পাঁচটা পুশ আপ দেওয়া, দুই পৃষ্ঠা বই পড়া। মনে রাখবেন, ছোট ছোট অভ্যাস ব্রেনে সাফল্যের অনুমতি দেয়, ভয় কমায় আর ধীরে ধীরে বড় পরিবর্তনের পথ তৈরি করে। এরপর হচ্ছে নিউরোপ্লাস্টিসিটি কাজে লাগানো। নিউরোপ্লাস্টিসিটি সম্পর্কে অনেকেরই একদমই ধারণা নেই, অথচ অভ্যাস পরিবর্তনের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ব্রেন ফাংশন।
নিউরোপ্লাস্টিসিটি মানে হলো মস্তিষ্কের বদলানোর ক্ষমতা। সৃষ্টিকর্তা আমাদের ব্রেনে এমন একটি ম্যাজিক্যাল ফাংশন দিয়ে রেখেছেন, অথচ আমরা এর ব্যবহারই জানি না। আমরা যত শিখি, ভাবি বা নতুন কিছু করি, ব্রেন ততই নিজের সংযোগ অর্থাৎ নিউরাল পাথ বদলায় ও নতুন রাস্তা তৈরি করে। তাই নিউরোপ্লাস্টিসিটি প্রসেসকে কাজে লাগিয়ে আমরা অভ্যাস পরিবর্তন করতে পারি খুব সহজে। এটি একটি প্রমাণিত বৈজ্ঞানিক ব্যবস্থা। এই বিষয়ে বিস্তারিত জানার জন্য আমাদের ভিডিও তৈরি করব। যদি আপনাদের প্রয়োজন মনে হয় কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এখন একটু ধারণা দিচ্ছি। নিউরোপ্লাস্টিসিটির একটি কমন টেকনিক হলো টোয়েন্টি ওয়ান নাইনটি অর্থাৎ একুশ নব্বই রুলস। সহজ করে বললে, অভ্যাস পরিবর্তনের জন্য সাধারণত একুশ দিন ধরে কোনো কাজ করলে সেটা অভ্যাসে পরিণত হয়, আর নব্বই দিন ধরে করলে নতুন নিউরাল পাথ তৈরি হয়, সেটি অভ্যাসের সাথে পুরোপুরি সেট হয়ে যায়। এরপর হলো কনসিস্টেন্সি মোটিভেশন। কনসিস্টেন্সি বা ধারাবাহিকতা মোটিভেশনে বিশাল ভূমিকা রাখে। মানে হলো কোনো নতুন অভ্যাস শুরু করলেন পুরনো অভ্যাস বদলাতে, সেই নতুন অভ্যাসটাকে কন্টিনিউ করতে হবে, কিছুদিন করে ছেড়ে দিলে হবে না। কারণ হলো মোটিভেশন উঠানামা করে, কিন্তু নিয়মিত বা ধারাবাহিকভাবে কাজ করলে ব্রেন সেটা নতুন অভ্যাসের একটা নিউরাল পাথ তৈরি করে, তাতেই স্থায়ী পরিবর্তন আসে। মনে রাখবেন, এই বিষয়টি অভ্যাস পরিবর্তনের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। জেমস ক্লিয়ার তার বিখ্যাত গ্রন্থ অ্যাটমিক হ্যাবিটসে বলেছেন, বড় পরিবর্তন আসে ছোট ছোট অভ্যাস থেকে। অভ্যাস পরিবর্তনের জন্য ছোট ছোট চেষ্টা শুধু প্রচেষ্টা নয়, বরং ব্রেইন কেমিস্ট্রিকে পুনর্বিন্যাস করা। পরিবেশ, ছোট সাফল্য এবং নিউরোপ্লাস্টিসিটিকে কাজে লাগিয়ে আপনি ইচ্ছাশক্তির সীমা অতিক্রম করতে পারবেন। অভ্যাস বদলানোর পথে সাহায্যকারী হিসেবে আমরা আছি আপনার সাথে। সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গুরুত্বপূর্ণ মনে হলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকেন, আবার দেখা হবে।